15 বছর পর আমরা একটা নতুন করে স্বাধীনতা পেয়েছি, মুক্ত কথা বলার সুযোগ এসেছে। কিন্তু মনে রাখতে হবে, যারা পতিত সরকার, এদেশ থেকে যারা পালিয়ে গিয়েছিল, যারা মানুষের ভোটাধিকার হরণ করেছিল, নির্যাতন করেছিল, গুম করেছিল, দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছিল, ব্যাংক বিমা সব লুটপাট করেছিল, তারা কিন্তু ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র কিন্তু যে কোনো সময় ষড়যন্ত্র তারা আবার গভীরভাবে করতে পারে। আমরা আজকে একমাত্র উপায় হলো যে ইসলামী শক্তি এবং জাতীয় শক্তি আমরা যদি ঐক্যবদ্ধ হই, ইনশাআল্লাহ আমরা এই ষড়যন্ত্র রুখতে পারবো ইনশাআল্লাহ। আর আমরা মনে করি যে সংস্কার চলছে, সেই সংস্কার আমূল পরিবর্তন দরকার। বাংলাদেশে সকল সমগ্র সম্পদ এক জায়গায় কনসেন্ট্রেট করেছে, কিছু লোকের কাছে চলে গেছে। ইসলামে তো এই যে ধরেন জাকাত সিস্টেম বলেন বা অন্যভাবে সম্পদ সুষম বন্টন, অর্থনৈতিক বন্টনের কথা বলা হয়েছে, কিন্তু আমার দেশে কিন্তু কোনো কিছু নেই, কোনো সিস্টেম নেই, লুটপাটের রাজ এবং আপনার অর্থনীতি। সুতরাং এখান থেকে আমরা মানুষের বৈষম্যবিহীন অর্থনৈতিক ব্যবস্থা কায়েম করতে হবে এবং সংস্কার করতে হবে, পাশাপাশি জনগণের নির্বাচিত সরকারের নিকট ক্ষমতা হস্তান্তরের জন্য আমরা জাতীয় শক্তি এবং ইসলামী শক্তির ঐক্যের কোনো বিকল্প নেই বলে মনে করি।